Mustafa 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 Mustafa, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা,
ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা।
কাউসার পিলায়ো নবী, কাউসার পিলায়ো, কাউসার পিলায়ো নবী হাসরের বেলা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। কাউসার পিলায়ো নবী, কাউসার পিলায়ো, কাউসার পিলায়ো নবী হাসরের বেলা, ইয়া নবী
মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি
শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। মাতা পিতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপনজন।
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
মাতা পিতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপনজন।
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
সেদিন নবী মোদের বাঁচিয়ে নেবে, নবী মোদের, নবী মোদের বাঁচিয়ে নেবে বিচারের বেলা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পায়।
নবীর প্রেমী যারা হাসরে ভয় নাই, উম্মত বলে নবী দেবে তাদের পরিচয়।
নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পায়।
নবীর প্রেমী যারা হাসরে ভয় নাই, উম্মত বলে নবী দেবে তাদের পরিচয়।
জান্নাত জাহান্নামের যখন, জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নামের যখন হবে ফয়সালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা। নবী গো তোমার নামে করি আমি গুণগান, কতজন কত রকম করে আমার বদনাম।
কেউ কেউ বলে এটা রোজগারের রাস্তা, নবীর তারিফ লেখা নয় গো এত সস্তা।
মইদুল ইসলাম গুজব কথায়, মইদুল ইসলাম, মইদুল ইসলাম গুজব কথায় মেরেছে তালা। ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, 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 ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, আমার নবী আল আরবি আরশ পাকের আয়না। দয়া মায়া দয়া মায়া এমন নবী জোড়া পাওয়া যায় না। মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়, মানবতা কারে কয় আমার নবী দেখিয়ে দেয়। শত্রুকেও বুকে টেনে আপন করে নেয়। সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়, সর্বকালের সেরা নবী আল্লাহ তাআলা কয়। আমার নবী যেদিন দুনিয়ার মধ্যে তাশরীফ আনেন, এই দুনিয়াতে আসলেন, আর আল্লাহ আমাদের ঘরে বাচ্চা কাচ্চা আসে, আমরা কতজন কত দাদি নানি কতজন কত কি খুশি করে দেখতে আসি। আমার নবী যেদিন দুনিয়ার মধ্যে আসলেন, কিছুক্ষণের জন্য তা নাকি তিনি গায়েব হয়ে গেছিলেন দুনিয়াতে। এই দুনিয়াতে মা আমিনার ঘরেতে ছিলেন, কিন্তু কারা নিয়ে গেল, কোথায় নিয়ে গেল, কি ঘটনা হয়েছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই নূরের পুতুল আমার রসুল জন্ম যখন হয়, মা ফাতেমার কোলে ছিল গায়েব হয়ে যায়। দাদা মোতালিব এদিক ওদিক খুঁজতে থাকে হায়, বলে সদ্য শিশু কোথায় গেল বোঝা বড় দায়। জিবরিল আমিন মোর নবীকে কোলে নিয়ে যায়, দুনিয়া ঘুরে ঘুরে সবাইকে দেখায়। জিবরিল আমিন মোর নবীকে তুলে নিয়ে যায়, দুনিয়া ঘুরে ঘুরে সবাইকে দেখায়। কাবা ঘরের চৌখাটেতে যখন রাখা হয়, দুনিয়া ঝুঁকে গেল শিশু নবীর পায়। আমার নবীর জন্মকালে মাও ব্যথা পায় না, দয়ার নবী মায়ার নবী কাউকে ব্যথা দেয় না। আমার নবীর জন্মকালে মাও ব্যথা পায় না, দয়া নবী মায়ার নবী কাউকে ব্যথা দেয় না। নবী বিদায় কালে আজরাইলকে বলে, নবী বিদায় কালে আজরাইলকে বলে, কষ্ট যত ঢেলে দাও আমার সিনায়, মরার সময় উম্মত আমার কষ্ট নাহি পায়, মরার সময় উম্মত আমার কষ্ট নাহি পায়। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়ার নবী মায়ার নবী জোড়া পাওয়া যায় না। হযরতে মা খাদিজা আমার নবীর কাছে আবদার করলেন। কি আবদার? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মা খাদিজা নবীর কাছে করে আবেদন, তোমার জুব্বা দিয়ে করো আমায়, তোমার জুব্বা দিয়ে, তোমার জুব্বা দিয়ে করো গো আমার কাফন। যে জুব্বা পরে নবী প্রথম হেরা গুহায় যায়, ওই জুব্বাতে জিবরিল আমিনের ছোঁয়া পাওয়া যায়। যে জুব্বা পরে সর্বপ্রথম কোরআন নাজিল হয়, যেদিন আমি কলমা পড়ি এই জুব্বা ছিল গায়। মা ফাতেমা মা খাদিজা গোসল দিতে যায়, আব্বার জুব্বা নিয়ে আম্মাকে পরায়। নবীর প্রেমে মরে গেলে মাটি তাকে খায় না, সাদা কাফন সাদা থাকে ময়লা তাতে হয় না। নবীর প্রেমে মরে গেলে মাটি তাকে খায় না, সাদা কাফন সাদা থাকে ময়লা তাতে হয় না। নবীর আশিক হলে আল্লাহ তাআলা বলে, নবীর আশিক হলে আল্লাহ তাআলা বলে, কবরেতে কোনো রকম হিসাব নাহি হয়। মা খাদিজার এই ঘটনা প্রমাণ দিয়ে যায়, মা খাদিজার এই ঘটনা প্রমাণ দিয়ে যায়, মা খাদিজার এই ঘটনা প্রমাণ দিয়ে যায়। আমার নবী আল আরবি আরশ পাকের আয়না, দয়ার নবী মায়ার নবী জোড়া পাওয়া যায় না।
নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। ওই ঈদ যখন হয় 30টা রোজার পরে সবাই কত খুশি মানায়, সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো। আকাশ বাতাসে শুধু কল কল রব, আকাশ বাতাসে শুধু কল কল রব, প্রশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ, প্রশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ। এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত, এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা। আল্লাহ তোমাকে চারটে পয়সা দিয়েছে, তুমি চারটে কাপড় কিনলে, এই দুনিয়াতে তোমার ক্ষমতা আছে, তোমার অনেক পোশাক কিনেছো, তুমি ঈদের দিন সাদা পরবে, ঈদের পরের দিন নীল, ঈদের 3 দিনের দিন লাল পরবে, আবার তুমি পরবে পরবে, আল্লাহ তোমাকে দিয়েছে তুমি পরো। কিন্তু তুমি যদি গরিব মানুষকে না দিতে পারো, কমসে কম মানুষকে প্রচার করো না, অ্যাড দিও না। এখন তো একটা অ্যাডের জারিয়া উঠেছে, যেটা হলো হোয়াটসঅ্যাপ, ফেসবুক স্টোরিতে দিই, ঈদের পরের দিন লাল, ঈদের 3 দিনের দিন নীল। তুমি যদি গরিব মানুষকে না দিতে পারো, কেন তুমি লোককে দেখো? লোকের বাচ্চা যদি দেখে, হ্যাঁ এই ছেলেটা 3 দিন 4 দিন এত কাপড় পরবে, আর আল্লাহ আমার আব্বাকে গরিব করেছে, আমি একটা কাপড়, তার মনে যদি কষ্ট হয় কত কষ্ট হবে না? ওর জায়গায় যদি তুমি হতে, না, এটা করা উচিত না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, পুরো করো গরিবের মনের আশা, পুরো করো গরিবের মনের আশা, পুরো করো গরিবের মনের আশা। আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত, আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। ধনী গরিব খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ।
শেষ কথা, এই দুনিয়াতে আমরা ঈদের দিন নামাজ পড়তে যাই, দুরাকাত নামাজ। ফজরের নামাজ তো অনেকজনা পড়ি না, দুরাকাত নামাজ পড়ি, কিন্তু ফজরের নামাজ হলো ফরজ, এইটা হলো তো ওয়াজিব, পড়তে হবে আমাদের, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর ঈদের দিন আল্লাহ ওই ঈদগাহ ময়দানে রোজাদারদের জন্য পুরস্কার ঘোষণা করে। যখন নতুন নতুন পোশাক পরে ঈদগাহ ময়দানে যখন জানারা 30টা রোজা করে আল্লাহর ইবাদত করে, সারা মাস কাজ করলে আল্লাহ এই দুনিয়াতে ওস্তাকার হাফতা দেয় না, শেষেতে পেমেন্ট পাওয়া যায়, তেমন আল্লাহ ওই ঈদের দিনে পুরস্কার ঘোষণা করবে রোজাদারদের জন্য। তুমি 30 দিন রোজা করলে না, হোটেলে পর্দা দেওয়া হোটেলের ভিতরে গিয়ে খেলে মনে করলে আল্লাহ দেখা পায়নি, আর তোমার ওই ঈদগাহ ময়দানে গিয়ে তোমাকে আল্লাহ পুরস্কার দেবে না। যারা রোজাদার 30টা রোজা আল্লাহকে ভালোবেসে আল্লাহর ভয়েতে রোজা করেছে, তাদের জন্য তো ঈদের খুশি। সেই সম্পর্কে শেষ কথায় আরো কি লিখছে দেখো।
রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে, মেটাবে রোজাদার মেটাবে খোদা মনের চাহাত, রোজাদার মেটাবে খোদা মনের চাহাত। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মুবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ।
শুনি যখন ওই আজান বলছে মোয়াজ্জান, মসজিদেতে চলে এসো পাবে পরিত্রাণ, মসজিদেতে চলে এসো পাবে পরিত্রাণ। যখন শুনি ওই আজান বলছে মোয়াজ্জান, যখন শুনি ওই আজান বলছে মোয়াজ্জান, মসজিদেতে চলে এসো পাবে পরিত্রাণ, মসজিদেতে চলে এসো পাবে পরিত্রাণ। বলেন দয়ার নবী যা চাও সবই পেয়ে যাবে, পাঞ্জে গানার নামাজ ওগো সবাই পড়ে নেবে। বলেন দয়ার নবী যা চাও সবই পেয়ে যাবে, পাঞ্জে গানার নামাজ ওগো সবাই পড়ে নেবে।
পড়লে নামাজ হয় গো খুশি আল্লাহ রহমান, পড়লে নামাজ হয় গো খুশি আল্লাহ রহমান। মসজিদেতে চলে এসো পাবে পরিত্রাণ, মসজিদেতে চলে এসো পাবে পরিত্রাণ। যখন শুনি ওই আজান বলছে মোয়াজ্জান, শুনি ওই আজান বলছে মোয়াজ্জান। মসজিদেতে ওগো মসজিদেতে চলে এসো পাবে পরিত্রাণ, মসজিদেতে চলে এসো পাবে পরিত্রাণ। মেহশারে সবাইকে ডেকে বলবে রাব্বানা, কি করেছো দুনিয়াতে আজ হিসাব দেখাও না। মেহশারে সবাইকে ডেকে বলবে রাব্বানা, কি করেছো দুনিয়াতে আজ হিসাব দেখাও না। যাদের আমল ভালো পাবে জান্নাতে স্থান, যাদের আমল ভালো পাবে জান্নাতে স্থান। মসজিদেতে চলে এসো পাবে পরিত্রাণ, মসজিদেতে চলে এসো পাবে পরিত্রাণ। বলছে কোরআন এই কথা কেউ ভুলে যেও না, বলছে কোরআন এই কথা কেউ ভুলে যেও না। লোভের বশে ভ্রান্ত পথে চলে যেও না। বলছে কোরআন এই কথা কেউ ভুলে যেও না, লোভের বশে ভ্রান্ত পথে চলে যেও না। ইয়াসিন বলে নয় কো সহজ বাঁচানো ঈমান। কবি বলছেন ইয়াসিন বলে নয় কো সহজ বাঁচানো ঈমান, ইয়াসিন বলে নয় কো সহজ বাঁচানো ঈমান। মসজিদেতে চলে এসো পাবে পরিত্রাণ, মসজিদেতে চলে এসো পাবে পরিত্রাণ। যখন শুনি ওই আজান বলছে মোয়াজ্জান, শুনি ওই আজান বলছে মোয়াজ্জান। মসজিদেতে চলে এসো পাবে পরিত্রাণ, মসজিদেতে চলে এসো পাবে পরিত্রাণ, মসজিদেতে চলে এসো পাবে পরিত্রাণ। চল রে হাজিরা সব বলে তোরা চল না, ওরে চল রে হাজিরা সব বলে তোরা চল না, দেখি আয় একবার সোনার মদিনা, কসম খোদার ভোলা যাবে না, দেখি আয় একবার সোনার মদিনা, কসম খোদার ভোলা যাবে না।
আমরা তো আমাদের দেশকে ভালোবাসি, কেন নিজের দেশকে ভালোবাসতেই হবে। কিন্তু আল্লাহ পাক বলছেন তানার সবচেয়ে প্রিয় দেশ আরব, তানার প্রিয় ভাষা হলো আরবি, তানার প্রিয় পয়গম্বর হলো আমার আপনার নবী। তো বলছে শুনুন,
আল্লাহ বলে আমার হাবিবের দেশ সব দেশের থেকে ভালো, মদিনাতে যে গিয়েছে, মদিনাতে যে গিয়েছে তার গোনা মুছে গেল, সে খুশ কিসমত যে করিল জিয়ারাত, যে করলো জিয়ারাত, সে খুশ কিসমত নবীজির রওজায় রে। ঝরে যায় পাক রওজায় রহমাতের ওই ঝর্ণা, ওগো ঝরে যায় পাক রওজায় রহমাতের ওই ঝর্ণা, দেখে আয় একবার সোনার মদিনা, কসম খোদার ভোলা যাবে না, দেখে আয় একবার সোনার মদিনা, কসম খোদার ভোলা যাবে না।
আল্লাহ পাক মদিনার মাটিকে এত সম্মান দিয়েছেন, কোন ব্যক্তি যদি মদিনায় গিয়ে মারা যায়, সেই ব্যক্তি কত বড় ভাগ্যবান, সেই ব্যক্তি তার কিসমাতে আল্লাহ পাক কি লিখে রেখেছেন বলছে শুনুন।
গিয়ে মদিনায় যদি কেহ মারা যায়, গিয়ে মদিনায় যদি কেহ মারা যায়, সে জান্নাতি হয়ে যায়। কেন? মদিনার মাটি এত রহমাতি, মদিনার মাটি এত রহমাতি, শান্তির বাতাস বয়ে যায়। কেন ফুলের কাননে পাখিদের গুঞ্জনে, ফুলের কাননে পাখিদের গুঞ্জনে, নবীর দরুদ শোনা যায় রে। ওই আজানে ভেসে যায় বেলালের সুরের কান্না, ওই আজানে ভেসে যায় বেলালের সুরের কান্না। দেখে আয় একবার সোনার মদিনা, কসম খোদার ভোলা যাবে না। দেখে আয় একবার সোনার মদিনা, কসম খোদার ভোলা যাবে না।
আল্লাহ রসুল 1400 বছর আগে বলে গেছেন, শিক্ষার জন্য যদি চীন দেশে যেতে হয় তো সেখানে গিয়ে শিক্ষা গ্রহণ করো। কেন? শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। শিক্ষা আমাদের করতেই হবে, তবেই আমরা কোনটা হালাল কোনটা হারাম আমরা বুঝতে পারবো, কোনটা খারাপ কোনটা ভালো আমরা বুঝতে পারবো। আর যদি আমরা আমাদের মধ্যে শিক্ষা না থাকে তাহলে যারা শিক্ষিত মানুষ যেটা বলবে সেটা আমাদের মেনে নিতে হবে। সে ভুল বলল না সঠিক বললো আমাদের বোঝার ক্ষমতা নেই। তো বলছে শুনুন, কবি মিসাল দিচ্ছেন।
আপেল গাছের ডালে মিঠা আপেল ফলে, নিমের গাছে ফলে তিতানিম, আর ডুমুর গাছে কভু ফলে না আঙ্গুর, ডুমুর গাছে কভু ফলে না আঙ্গুর, ওই সজনা গাছে কভু ফলে না শিম। আর বাঁশের কঞ্চিতে থাকে না মিষ্টি, ওই বাঁশের কঞ্চিতে থাকে না মিষ্টি, ওই আখ গাছের সমান রে। বলে ইয়াসিন ও মমিন, তোরা শিক্ষা হাসিল করনা। বলে ইয়াসিন ও মমিন, তোরা শিক্ষা হাসিল করনা। আর দেখে আয় একবার সোনার মদিনা, কসম খোদার ভোলা যাবে না, দেখে আয় একবার সোনার মদিনা। কসম খোদার ভোলা যাবে না। ওরে চল রে হাজিরা সব বলে তোরা চল না। ওরে চল রে হাজিরা সব বলে তোরা চল না, দেখে আয় একবার সোনার মদিনা। কসম খোদার ভোলা যাবে না, দেখে আয় একবার সোনার মদিনা। কসম খোদার ভোলা যাবে না।